উঠুন বিদ্যাসাগর এসে গেছে টটকা ভাঙালেন পাশের যাত্রী হাওমাও বলে বলেছিলাম নামব বাঘা পেরিয়েই তাই উপকার তড়ে ঘুরে নেমে যায় ব্যস্ত ব্যস্তবাগেশ এক পুরো অঞ্চলে ছমছমে সন্ধ্যা ঝিরঝিরে বৃষ্টি পথ সুনশান কোথায় এলাম কোন কলকাতা বাতি নেই অনেক ওপরে চাঁদ আলো দেয় কিছু কেউ নেই নাকি আছে একজন বেটে মতো সামনেই হেঁটে যান হাতে খোলা ছাতা দাদা শুনবেন বিদ্যাসাগর এটা সেখানে যাওয়ার ছিল বুঝছি না এ জায়গা কি না লোকটি থামলেন কাছে ডেকে বললেন হেসে অতই সহজ নাকি সাগরকে পাওয়া যায় সন্ধান বিনা আঁধারে ঢেকেছে মুখ পরনে ধুতিও পিরান মনে হয় স্বদেশী নাটকের পরে সে পোশাকে ফিরছেন ঘর কিঞ্চিত ছিটিয়াল নির্ঘাত তা নইলে এমন জবাব রাস্তায় আর কেউ নেই অগত্যা এই আমি তিনি নির্ভর তিনি বললেন ইতিহাস জানো বিদ্যাসাগরের কথা সে আর কে না জানে বিধবা বিবাহ মেয়েদের শিক্ষা তারপরে ধরুন ওই মাইকেলকে উৎসাহ সংস্কৃত কলেজ আরও টুকিটাকে আছে এখন আর নেই মনে ঠিকতা পাশ পাশাপাশি হাঁটছে তিনি হন হন আমি প্রায় যোগিংয়ের মতো খি জোর পায়ে তিনি থামলেন গণগণেশ্বরে বললেন আর তারপর খুব ভেবে বলো দেখি মেয়েদের কত দূর যেতে দেয় স্বাধীন দেশ রং রূপ গৃহকর্মে নিপুণা দিয়ে খুঁজে দেওয়া মনোমত বর তার বেশি কিছু চায় আধুনিক যুগ বিধবা অসহায় হলে বিয়ে তো দূরস্থান নিজের কাছের লোকও সমাবেশ হয় লোভের লালায় বিষ গিলে নিতে চায় তারা বিষয় ও নারী সে লোকের ভাবনাকে মান্যতা দিয়েছি কি এখনও সময় আমি ঢোক গিলে বলি তা ঠিক নয় সব হবে ঠাকুর চাইলেই আবার ভরং ওইটুকু চেহারায় অত গর্জন না দেখলে বিশ্বাস হতো না ধর্ম মানুষ শুধু পেছনে ফেলছে পৃথক করেছে সেপ জন্মের দায়ে মানুষের কাজগুলো পচে হেজে যায় লেগে ধর্মের চোনা সোনো হে অর্বাচীন ঈশ্বর বলে যদি থাকে না কেউ কোনো অধরাতে তার কিচ্ছু যায় আসে না মানুষ নষ্ট হলে অবশিষ্ট জগৎ তো আছে তোমরা এখন যার কাজ ভুলে গেছ তার নামও ঈশ্বর ছিল অথচ ধর্ম ফেলে শত অপমান সয়ে গিয়েছিল সে লোকটা মানুষের কাছে এতক্ষণ কথা হলো নাম জানিনি এখনও বুঝছি না কোনখানে নেমে পড়েছি সময় যাচ্ছে বয়ে গলা খাঁকড়িয়ে বলি ইয়ে মানে জানেন বিদ্যাসাগর কোথায় হা হা করে হাসলেন ছোট্ট মানুষ আমারও তো প্রশ্ন সেটাই মূর্তিকে ভাঙো গড়ো আসল মানুষটা তাবৎ স্বপ্নকে হারিয়ে ফেলেছ আজও বাঁধ দিয়ে আছো তার ইচ্ছায় বলতে বলতে কি যেন হলো মানুষটা আরও জোরে হনহন করে হাঁটতে লাগলেন এগিয়ে যেতে থাকলেন অনেক অনেক আগে বাকে মিলিয়ে যাওয়ার আগে চেঁচিয়ে বললেন পারো যদি ভেবে আমি যা ভেবেছি উনিশ শতকে ওহে একবিংশ মানুষের ওপরে এখনও ভরসা রাখতে বড় স্বাদ জাগে চকিতে রাস্তা জুড়ে অটোর হর্ন বাসের কালো ধোঁয়া নিষ্পৃহ ভিড় আর পথের মধ্যে মলি নিরাসক্ত ঈশ্বর মূর্তি আমি বিদ্যাসাগরে দাঁড়িয়ে ভাবছি কে ছিলেন উনি যেই হোন কথাগুলো নাড়িয়ে দিয়েছে দুশো বছর ছুঁয়ে তবু তাকে শুধু বর্ণ ছবিতে আটকে রেখেছি আসল শিক্ষাগুলো গিয়েছে হারিয়ে ভোরের স্বপ্নের মতো একঝাঁক স্কুলের কিশোরী খিলখিল হেসে হেসে যায় পথ দিয়ে